বাড়ির জন্য, মাত্র একটা বাথরুমের টাইলস করার জন্য, সামান্য একটা কল কারখানা করবার জন্য আমরা 60 বছরের জিন্দেগি বিলীন করে দিচ্ছি, অথচ মাটির নিচে কবরের ঘরটার জন্য আমরা কি করেছি? কথা বলুন, ঠিক না বেঠিক? হ্যাঁ, সামান্য একটা মশার কামড় থেকে বাঁচার জন্যে আমরা মশারি লাগাই, আমরা কয়েল লাগাই, আমরা অ্যারোসল লাগাই, কত কিছু করি, আর কবরের আযাব থেকে বাঁচার জন্য আমরা কি করতে পেরেছি? কথা বলুন, ঠিক কিনা?
ঠিক।
আরো জোরে বলুন। এজন্য যে আমার আল্লাহ অন্য আয়াতে বলেছেন, "ওয়ামাল হায়াতুদ দুনিয়া ইল্লা লাইবু ওয়া লাহু", এই দুনিয়াটা খেলনা ঘরের মতো। বলুন, কিসের মতো? বাচ্চারা দেখবেন খেলনা করে, এক পাতিলে ভাত রান্না করে, আরেক পাতিলে তরকারি রান্না করে, ছোট্ট ছোট্ট ঘর বানায়। ঝড় বৃষ্টি যখন শুরু হয়ে যায়, খেলাধুলা বন্ধ করে দিয়ে তারা তাদের আপন ঠিকানা মা বাবার কাছে চলে যায়। আমাদের আপন ঠিকানা হলো জান্নাত। কথা বলুন, ঠিক কিনা? আমাদের আপন ঠিকানা কি? জান্নাত। ও দোস্ত বুজুর্গ, এই দুনিয়াটা ধোঁকা। দুনিয়া কি? ধোঁকা। একটা বেনামাজি, একটা নাফরমান, বেঈমান যখন কবরে যায়, কবরে রাখার পরে যখন ফেরেশতারা আসে, দুজন ফেরেশতা আসবে, কয়জন?
দুজন।
আমা ওয়া সাম্মু, এরা থাকবে অন্ধ, বধির, এদের অন্তরে কোনো মায়া থাকবে না, কোনো দয়া থাকবে না। একটা নাফরমান বেনামাজি যখন কবরে যায়, হায় হায়, এমন মুসলমান আছে, 24টা ঘন্টার মধ্যে একটা সিজদা সে দেয় না, আছে না নাই? কথা বলুন। এমনও মুসলমান আছে, 24 ঘন্টা চলে যায়, একবার সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ তার জবান দিয়ে বের হয় না, আছে না নাই? এমন মুসলমান আছে, সমাজও থাকতে পারে, আজকে ফজরের নামাজটা পড়ে নাই, নাকি সবাই পড়েছি? ফজরের নামাজের যখন আজান দেওয়া হয়, এই পৃথিবীর একটা কুকুরও ঘুমায় না। আল্লাহু আকবার বলুন। চকের মধ্যে শিয়ালগুলো ঘুমায় না। হাইওয়াতুল হাইওয়ান নামক কিতাবের মধ্যে লেখে, এই শিয়ালগুলো তারা মাওলা পাকের তসবিহ পড়ে। ফজরের নামাজের যখন আজান দেওয়া হয়, আমার বাড়ির মোরগ মুরগিটা ঘুমায় না। আল্লাহু আকবার বলুন। এই মোরগ মুরগি হাইওয়াতুল হাইওয়ান নামক কিতাবের মধ্যে লেখে, মুয়াজ্জিন যখন হাইয়া আলাস সালাহ বলে ডাক দেন, আল্লাহু আকবার বলে ডাক দেন, এই মোরগ মুরগিগুলো তারা মাওলা পাকের তসবিহ পড়তে থাকে।
ফজরের আজান দিলে শুকর ঘুমায় না, গরু ঘুমায় না, ছাগল ঘুমায় না, ভেড়া ঘুমায় না, নদীর মাছ ঘুমায় না, গাছের পাখিগুলো কিচির মিচির কিচির মিচির ডাকে। হাইওয়াতুল হাইওয়ান নামক কিতাবের মধ্যে লেখে, তারা কিচির মিচির ডাকে না, তারা মাওলাকে ডাকে। কিন্তু মানুষ নামক কিছু বেঈমান আছে না নাই? মানুষ নামক কিছু নিমক হারাম, মানুষ নামক কিছু আল্লাহর নিয়ামত অস্বীকারী, এরা ফজরের আজান এদের কানে ঢুকে, কিন্তু এরা উঠে না। আছে না নাই? এদের ব্যাপারে আমার আল্লাহ বলেছেন, ওয়ালাকাদ যারানা লিজাহান্নামা কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনস লাহুম কুলুবুন লা ইয়াফকাহুনা বিহা ওয়া লাহুম আয়ুনুন লা ইউবসিরুনা বিহা ওয়া লাহুম আযানুন লা ইয়াসমাউনা বিহা উলাইকা কাল আনআম বাল হুম আদাল্লু উলাইকা হুমুল গাফিলুন। যারা 7 ঘন্টা ঘুমায়, এমন মহিলা আছে, এমন নির্লজ্জ বেহায়া বেশরমা বেঈমান নিমক হারাম মহিলা আছে, রাত 12টা 10টা পর্যন্ত, 1টা পর্যন্ত নাটক সিনেমা দেখে, এশাও পড়ে না, ফজরও পড়ে না, ঘরটাকে নাপাক বানিয়ে ফেলেছে। কথা বলেন না ঠিক কিনা? এমন যুবক আছে, টাকরা নওজোয়ান, এমন টাকরা নওজোয়ান আছে, রাত 12টা 1টা পর্যন্ত টেলিভিশনের পর্দায় বিশ্বকাপ খেলা দেখে, ওই টাচ মোবাইলের পর্দায় উলঙ্গ বেহায়াপনা নারীর নাচ গান দেখে, খেলা খেলে, এশাও পড়ে না, ফজর পড়ে না। কথা বলুন না ঠিক কিনা? এমন মুসলমানের ঘর আছে, যে ঘরের স্বামী বেনামাজি, স্ত্রী বেনামাজি, ছেলে বেনামাজি, মেয়ে বেনামাজি, একদম টাকরা নওজোয়ান ছেলেগুলো বেনামাজি। আমার আল্লাহ বলেছেন, ফজরের আজান দিলে পাখি ঘুমায় না, ফজরের আজান দিলে শুকর ঘুমায় না, কুকুর ঘুমায় না, বিড়াল ঘুমায় না, পাখি ঘুমায় না, নদীর মাছ ঘুমায় না, ঘরের মোরগ মুরগি ঘুমায় না। মানুষ নামক কিছু নিমক হারাম, কিছু বেঈমান, কিছু মুনাফিক ফজরের আজান দিলে ঘুমিয়ে থাকে, আর বুড়া মানুষও যায়। কথা বলেন, একাকীর যন্ত্রণা আমি বুঝি। আমাকে যখন গুম করে আয়না ঘরে রাখা হয়, আয়না ঘর বুঝেন? আয়না ঘর বুঝেন? আয়না ঘর হচ্ছে মানুষদেরকে গুম করে যেখানে রাখা হয়েছে, এটার নাম এরাই দিয়েছে আয়না ঘর। এই নাম আমরা দিইনি, এরাই দিয়েছে। এই আয়না ঘরে যখন আমাকে 24টা ঘন্টা চোখ দুটি বেঁধে রাখায়, ওই ছোট্ট একটা রুমের ভিতরে, রুমটা 2 হাত 5, 3 হাত উঁচা, বাতি নাই, সাথী নাই, বিছানা নেই, বালিশ নেই, অন্ধকার রুমের ভিতরে 24টা ঘন্টা চোখ বেঁধে ফেলে রাখা হয়েছে। ওই দিন আমি বুঝেছি একাকীর কত যন্ত্রণা। এই আয়না ঘরের আমার এক পার্শ্ববর্তী রুমের এক যুবক ভাইকে ওই আয়না ঘরে কথা বলা নিষেধ, প্রশ্ন করা নিষেধ, ওই আয়না ঘরে শব্দ করা নিষেধ, জোর গলায় আল্লাহকে ডাকা নিষেধ, জোর গলায় কোরআন তেলাওয়াত নিষেধ। ওই আয়না ঘরের এক ভাই আল্লাহ শব্দ বলেছে, অনিচ্ছা হতো তার জবান দিয়ে বের হয়ে গেছে। কেন আল্লাহ শব্দ জোরে বলল? এজন্য তাকে এক পন্থ।